হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Tanvir Tech Corner পক্ষ থেকে আমি Tanvir আহমেদ আছি আপনাদের সাথে and welcome to my another new video. তো চলে আসলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। অলরেডি থাম্বনেল দেখে আপনারা বুঝে গেছেন যে আজকে কোন টপিকের উপর কথা বলতে যাচ্ছি। আজকে অনেকদিন পর আবার 2025 সালে কিভাবে আমরা খুব সহজেই বাংলাদেশে বসে USA PayPal account create করতে পারি সেটা নিয়ে আজকে কথা বলবো। সো USA PayPal account create করার জন্য ফার্স্টে আমাদেরকে একটি ইউএস এর আইপি লাগবে এবং আমাদের ইউএস এর নাম্বার লাগবে এবং একটি জিমেইল লাগবে, আর ইউএস এর একটি পার্সনের ফুল একটি ইনফরমেশন লাগবে আমাদের। সো এই জিনিসগুলো হলেই কিন্তু আমরা খুব সহজেই একটি USA PayPal account create করতে পারি। সো আমার আইপিটা অলরেডি কানেক্ট করা আছে। আপনারা যারা আইপিটা কানেক্ট করতে পারেন না তারা আমার প্রিভিয়াস ভিডিওগুলো দেখে আসতে পারেন, সেখানে আমি কিভাবে আইপি কানেক্ট করতে হয় সেটা A to Z আপনাদেরকে শেয়ার করে দিয়েছি। সো এই হচ্ছে আমাদের আইপিটা। এরপর হচ্ছে এখানে এটি আমাদের এসএসএন অ্যাড্রেস বা একজন মানুষের ইউএস এর পিপলের ফুল ইনফরমেশন। সো আমরা ফার্স্টে আইপিটা সেট আপ করলাম। এরপর আমরা জাস্ট এখানে পেপাল লিখে সার্চ করব। পেপাল লিখে সার্চ করার পর আমাদের সামনে এরকম অনেকগুলো লিঙ্ক চলে আসবে। এর মধ্যে ফার্স্টে থাকবে যে স্পন্সর্ড, এই স্পন্সর্ডের এটাতে আমরা ক্লিক করব না, আমরা একটু নিচে যাব। নিচে যাওয়ার পর এই যে www.paypal.com এই লিঙ্কটাতে আমরা চলে যাব। এরপর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আমাদের পেপ্যালের মেইন ইন্টারফেসে নিয়ে এসেছে। এখান থেকে আমাদের সাইন আপ বাটনে একটি ক্লিক করে দিতে হবে। সাইন আপ বাটনে ক্লিক করার পর আমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে আমাদের পার্সোনাল এবং বিজনেস দুইটা অপশন দেখতে পারবো আমরা। এখান থেকে আমরা পার্সোনালটা সিলেক্ট করে নিব এবং এখান থেকে গেট স্টার্টেড এ একটি ক্লিক করে দিব। এরপর আমাদের এরকম একটি ফর্ম আসবে। এখানে আমাদের মেল দিতে বলছে। তো আমরা এখানে আমাদের মেলটি দিয়ে দিব। এটার জন্য আমরা আমাদের মেইলে চলে আসলাম এবং এখান থেকে আমরা আমাদের মেলটা কপি করে নিব এবং আমাদের এই পেপ্যালের এই পেজটাতে এসে আমরা এটা পেস্ট করে দিব। এরপর এখান থেকে নেক্সট অপশনে, আচ্ছা এটা রিলোড নিয়েছে, তো এখান থেকে আমরা জাস্ট নেক্সট অপশনে একটি ক্লিক করে দিব। আর তার আগে একটু খেয়াল করে নেবেন এই যে উপরে বাম পাশে এটা ইউএস এর ফ্ল্যাগ দেখাচ্ছে কিনা। তো এখান থেকে আমরা নেক্সটে ক্লিক করে দিলাম। এরপর আমাদের এখানে ইউএস এর একটি নাম্বার দিতে হবে। সো ইউএস এর নাম্বারের জন্য আমরা টেক্সট ভেরিফাইড এই সাইটটি ব্যবহার করব। এটার জন্য আমরা ফার্স্টে এই সাইটটাতে লগ ইন দিয়ে নেই। আর আপনাদের যাদের ইউএস এর নাম্বার কিংবা এরকম টেক্সট ভেরিফাইড প্যানেলের ডলার লাগবে তারা আমাকে ইনবক্স করতে পারেন। আপনারা আমার থেকে অ্যাকাউন্ট নিতে পারবেন, $5 $10 লোড করা অ্যাকাউন্ট। এন্ড সাথে আপনারা যদি আমার থেকে পেপ্যাল অ্যাকাউন্টও কিনতে চান সেটাও কিন্তু কিনতে পারবেন। ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেইখান থেকে আপনারা ডিরেক্ট আমার সাথে যোগাযোগ করতে পারবেন। সো এখানে এই যে পেপ্যাল এটা সিলেক্ট করে দিলাম, পেপ্যাল সার্ভিসটা। তো এই যে আমাদের একটা নাম্বার কিন্তু এখান থেকে দিয়ে দিয়েছে, আমরা এখান থেকে জাস্ট কপি করে নিব এবং আমাদের পেপ্যালের ওয়েবসাইটটাতে চলে আসবো এবং এখানে আমরা পেস্ট করে দিব। আমাদের এটা পেস্ট হয়ে গেছে এবং আমরা এখান থেকে নেক্সটে ক্লিক করে দিব। নেক্সটে ক্লিক করার পর আমাদের নাম্বার একটি কোড যাবে। আমরা আবার টেক্সট ভেরিফাই সাইটটাতে চলে আসবো এবং এখানে এই যে আমাদের কোডটা কিন্তু চলে এসেছে। আমরা এখান থেকে জাস্ট কপি করব এবং এখানে গিয়ে আমরা জাস্ট পেস্ট করে দিব। আচ্ছা, এটা লিখে দেওয়া লাগতো, তো আমি লিখে দিলাম। এরপর এখানে আমাদের পাসওয়ার্ড দিতে হবে। তো আমরা আমাদের পেপ্যাল লগ ইনের জন্য যে পাসওয়ার্ডটা ব্যবহার করব এটা এখানে দিয়ে দিচ্ছি। পাসওয়ার্ডটা দেওয়ার পর এখান থেকে জাস্ট নেক্সট অপশনে একটি ক্লিক করে দিব। এরপর আমাদের সামনে এরকম একটি ফর্ম ওপেন হয়ে যাবে। এখানে আমাদের পার্সোনাল ইনফরমেশন অর্থাৎ এসএসএন ইনফরমেশন কিংবা একজন পার্সনের ফুল অথেন্টিক ইনফরমেশন দিতে হবে, যেটা আমি অলরেডি এখানে লিখে দিয়েছি। তো এটা আমরা এখান থেকে জাস্ট কপি করব।
আমরা ফার্স্ট নেমে ফার্স্ট নেমটা বসিয়ে দিলাম। এরপর আমরা আবার সেকেন্ড নেমটা কপি করব, এখান থেকে জাস্ট কপি করে এখানে পেস্ট করে দিব। এরপর হচ্ছে আমাদের স্ট্রিট অ্যাড্রেস, তো এখান থেকে আমরা এটা পুরোটা কপি করে নেই। আমাদের অ্যাড্রেসটা বসিয়ে দিলাম এবং এখান থেকে একটু একটা একটা করে কাটলে আমাদের এটা চলে আসবে। আচ্ছা, এই যে চলে এসেছে, আমরা এটাকে সিলেক্ট করে দিব। এরপর এখান থেকে অ্যাগ্রি অ্যান্ড ক্রিয়েট অ্যাকাউন্ট এই অপশনে একটি ক্লিক করে দিব। এরপর আমাদের সামনে এরকম কয়েকটা অপশন চলে আসবে। এখান থেকে আমরা জাস্ট নর্মালি এই যে ব্রাউজ যে অপশনটি আছে এই ব্রাউজ অপশনে একটি ক্লিক করে দিব। এরপর আমাদের এখানে লিঙ্কে কার্ড এই অপশন চলে আসবে, এটাকে আমরা not now এই অপশনে একটি ক্লিক করে দিব। এরপর আমাদেরকে পেপ্যালের একটি ইউজার নেম সিলেক্ট করতে হবে। সো আমরা এখানে এই নামের পাশে কিছু সংখ্যা দিয়ে দিচ্ছি। আচ্ছা, এরপর এখান থেকে জাস্ট কন্টিনিউ অপশনে একটি ক্লিক করব। তার আগে এটা আমরা এখান থেকে কপি করে নিব। নরমালি কপি করে নিলাম এবং এখানে জাস্ট একটু পেস্ট করে রাখবো। এরপর এখান থেকে কন্টিনিউ অপশনে একটি ক্লিক করে দিব। কন্টিনিউ অপশনে ক্লিক করার পর আমাদের মেইলে একটি কনফার্মেশন মেইল চলে যাবে, যেখানে একটি কোড দেওয়া থাকবে। ওই কোডটি আমাদের এখানে বসিয়ে আমাদের মেইলটি কনফার্ম করতে হবে। তো এই যে আমাদের মেইলটা অলরেডি চলে এসেছে এবং আমাদের কোডটা হচ্ছে এটা 528911, 528911। দেওয়ার সাথে সাথে আমাদের এটা একটু লোড নিবে। লোড নেওয়ার পর আমাদের অ্যাকাউন্টটা ওপেন হয়ে যাবে। সো এই যে আমাদের অ্যাকাউন্টটা কিন্তু সাকসেসফুলি এখানে ওপেন হয়ে গিয়েছে। এখন আমাদের কিন্তু এটা USA PayPal ready. And এখানে কিন্তু আমরা চাইলে আমাদের ব্যাংকের কার্ড এবং ব্যাংক অ্যাকাউন্টও অ্যাড করে নিতে পারবো। সেটা অ্যাড করার জন্য এই যে লিঙ্ক এ কার্ড অর ব্যাংক এই অপশনে ক্লিক করার পর আমরা আমাদের কার্ডটি এখানে অ্যাড করতে পারবো। যারা আমার থেকে PayPal account নেবেন তাদের কিন্তু আমি এই ব্যাংক অথবা কার্ড যে কোনো একটা আমি লিঙ্ক করে দিব, যাতে হচ্ছে পরবর্তীতে আপনাদের ট্রানজেকশনে কোনো ধরনের প্রবলেম না হয়। সো এভাবে কিন্তু খুব সহজেই একটি PayPal account বাংলাদেশে বসে ক্রিয়েট করা যায়। সো এই ছিল মোটামুটি আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে সবাই ভিডিওতে একটি লাইক দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।